আজ আমি ছানার সীতাভোগ বানাবো। তার জন্য আমি দু প্যাকেট দুধ নিয়েছি। এই দু প্যাকেট দুধ আমি ছানা কেটে নেব। গ্যাস বসাইয়ে গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই দুধগুলো নিয়ে নিচ্ছি। সব দুধ আমি ঢেলে নিয়েছি। এবার এটা জাল দিয়ে নেব। দুধটা ফুটে গেছে। আমি ওর মধ্যে দু চামচি জল আর দু চামচি ভিনিগার মিশিয়ে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি ছানাটা কেটে নেব। আস্তে আস্তে দেবো আর নাড়তে থাকবো। দেখুন ছানাটা কেটে গেছে, কি সুন্দর হয়েছে। এবার ছানাটা আমি ঢেলে নেব। ছানাটা এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার টক ভাবটা থাকবে না। ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটা আমি ঢেলে নেব। ছানাটা ঢেলে নিয়েছি, থালায় ঢেলে নিয়েছি। ভালো করে এটা মেখে নেব। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। ওর মধ্যে আমি চালের গুঁড়ো দেবো। গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, চার চামচি দেবো। এটা মাখা হয়ে গেছে। এটা মাখা হয়ে গেছে। এটা আমি ঢেকে রাখবো। আর নিকুটি মিষ্টিটা আমি করে নেব। আটা দেবো, এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো, একটু খাবার সোডা দিয়ে দেবো সামান্য, একটু বেকিং পাউডার দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেবো। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার গরম দুধ জাল দেওয়া আছে, ওই জল এই দুধটা দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। হাতে একটু ঘি মেখে নিচ্ছি। নিকুটি মিষ্টিগুলো করে নেব। সব মিষ্টিগুলো আমি এরকম করে করে নেব। মিষ্টিগুলো আমার হয়ে গেছে, আবার আমি ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো, সাদা তেল। হুম, তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব।
উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। মিষ্টিগুলো সব হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। নিয়েছি, এই এরকম করে মিষ্টিগুলো করে নেব। বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেবো। লাল লাল হয়ে গেলে ভালো লাগবে না দেখতে। বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভাজা করে নেব। সব মিষ্টিগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি চিনি দিয়ে দেবো। যে বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো। আমি গরম মশলা দিয়ে দেবো, গোটা এলাচ, লবঙ্গ, ডালচিনি। চিনির শিরাটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। সব মিষ্টিগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি। এটা ঢাকা দিয়ে রাখবো, তিরিশ মিনিট পর আমি দেখাবো ঠান্ডা করে। তিরিশ মিনিট আমার হয়ে গেছে, মিষ্টিগুলো সব তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।